হ্যালো এভরিওয়ান, এই শীতের মরশুমে কেমন আছো তোমরা সবাই? আশা করব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। এখন শীতের সিজন আর পাওয়া যাচ্ছে ধনে পাতা, তাই আজকে ধনে পাতা দিয়ে বানিয়ে ফেলবো ধনে পাতার চাটনি। কম বেশি সকলের ঘরেই এই রেসিপিটা এই সময়ে বানানো থাকে। এই ধনে পাতার চাটনি অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকো, তো আমি আমার মতন আজকে কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। আর তার আগে সবার কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন বা প্রথমবার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অন করে দিলেই নোটিফিকেশান চলে আসবে আর বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পাবে। ধনে পাতার চাটনি বানানোর জন্য যে যে উপকরণগুলি রাখবে, প্রথমে ধনে পাতাগুলিকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছিলাম একটু আদা কুচি, রসুন কুচি, একটা লেবুর খোসা আর দুটো কাঁচা লঙ্কা। এই সব কিছুকে এখন মিক্সির মধ্যে দিয়ে দেব। প্রথমে ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম, তারপর এর মধ্যে দিয়ে নেব কেটে রাখা রসুন কুচি, আদা কুচি, লঙ্কা সব কিছু দিয়ে নেব। তারপর দিয়ে নেব এর মধ্যে একটু স্বাদ অনুযায়ী লবণ। তো বাড়িতে আমার বিট লবণ ছিল না, এমনি লবণই দিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে একটু পরিমাণ মতো চিনি। তারপর এর মধ্যে দিয়ে নেব একটু লেবুর রস। দেয়া হয়ে গেলে জল দিয়ে নেব এর মধ্যে, তবে খুব বেশি জল দেব না, একদম অল্প জল দিলাম। তারপর মিক্সের মধ্যে চাপা দিয়ে এটা তৈরি হতে থাকলো। তারপর দেখো বেশ কিছুক্ষণ ধরে হওয়ার পর ঢাকনাটা খুলে দেখলাম একদম রেডি হয়ে গেছে ধনেপাতার চাটনি। তো বন্ধুরা এটা খুবই সহজ, একদম সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চাইলে তোমরাও পারো এইভাবে ধনেপাতার চাটনি বানিয়ে নিতে।